সামাজিক উন্নয়নমূলক সংগঠন লাল সবুজ সোসাইটির উদ্যোগে বরিশালে লার্ন টু লিড বিষয়ক নেতৃত্ব উন্নয়ন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৮ নভেম্বর নগরীর শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে দিনব্যাপী এই নেতৃত্ব উন্নয়ন কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় বরিশাল অঞ্চলের ১৬ থেকে ২৪ বছর বয়সী ৩০ জন তরুণ তরুণী অংশ নেন। এতে স্বাগত বক্তব্য রাখেন লাল সবুজ সোসাইটির প্রতিষ্ঠাতা ও সভাপতি তাহসিন উদ্দিন। নেতৃত্ব, যোগাযোগ দক্ষতা, দলগত কাজ, সহানুভূতি, দ্বন্দ্ব নিরসন এবং সংগঠনের আচরণ বিষয়ে বিভিন্ন সেশনে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। এতে প্রশিক্ষক ছিলেন ইউরো গ্রুপের chief business development officer Rakib Boyani, democracy ইন্টারন্যাশনালের deputy director Deep Hafizur Rahman, BM college ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক সঙ্গীতা সরকার এবং লাল সবুজ সোসাইটির প্রতিষ্ঠাতা ও সভাপতি তাহসিন উদ্দিন। কর্মশালায় অংশগ্রহণকারীরা দলগত কার্যক্রম, আলোচনা এবং ইন্টারেক্টিভ সেশনের মাধ্যমে নেতৃত্বের বিভিন্ন দিক সম্পর্কে বাস্তব জ্ঞান অর্জন করেন। আয়োজকদের মধ্যে মোমেনা শেফা রুমকি জানান, তরুণ প্রজন্মকে নেতৃত্বের গুণাবলী ও সংগঠন পরিচালনায় অনুপ্রাণিত করাই এই কর্মশালার মূল উদ্দেশ্য।
আয়োজন করছে, যেটি টাইটেল তারা দিয়েছে লার্ন টু লিড। আসলে তরুণ সমাজ যদি না শিখতে পারে, নিজেদেরকে তৈরি করতে না পারে, শুধুমাত্র আমরা পুঁথিগত বিদ্যা কিংবা আমরা ইনস্টিটিউশনাল যে এডুকেশনের মধ্যে যদি নিজেদেরকে সীমাবদ্ধ রাখি, তাহলে একটা সময় এই জাতি আমরা যেই প্রত্যাশা অনুযায়ী অগ্রসর হতে চাই সেটির লক্ষ্যমাত্রায় হয়তো আমরা পৌঁছতে পারব না।